আমরা যারা হাতের কাজ করি তাদের কিন্তু নতুন নতুন ডিজাইন তৈরি করতে হয়, কোনটা ভালো লাগবে কোনটা মানানসই হবে সেইটা দেখতে হয়। আবার এগুলো করতে করতে একটা জিনিস নিয়ে ভাবলাম, কিন্তু ভাবনা মতো কাজ না করে অন্য কিছু করে ফেলেছি, তারপরেও ড্রেস হয়েছে অসম্ভব সুন্দর। তো আজকে তোমাদের সাথে যে ড্রেসটা শেয়ার করছি এটা ঠিক সেই রকম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে কালো রঙের কাপড়ের ওপরে খুবই সুন্দর একটা ফুলকারি ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবা আর ভালো লাগলে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। সব থেকে খারাপ লাগার বিষয় এইটা যে যতই চেষ্টা করি না কেন কালো কাপড়ের যে অরিজিনাল সৌন্দর্য এটা ক্যামেরাতে আনতে পারি না। আমি এই একটা ফোন দিয়ে না, আমি প্রায় কয়েকটা ফোন দিয়ে চেষ্টা করে দেখেছি যে কালো যে কুচকুচো ভাবটা থাকে, এই যে সুতাটা পরার পরে এই ছবিটা ক্লিয়ার আমি আনতে পারি না, শুধু একটু একটু করে ঝাপসা থেকেই যায়। বাট সত্যি বলতে এটা কিন্তু অনেক কালো, বলতে কুচকুচা কালো যেটা সেটা। তো জামাটা তো বুঝতে পেরেছো সামনে পাটে কত কাজ ছিল। আর এটা হচ্ছে জামাটির হাতার অংশ। হাতার অংশ তো দেখো পাড় করা আছে আর তার সাথে ছেটানো করা আছে। মানে আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি না, এটা কিন্তু অনেক বেশি কাজের, মানে বেশ গর্জিয়াসই। জামা তো আছে আছে, ওড়না কিন্তু আরও বেশি গর্জিয়াস। এইখানে বলে দিই জামাটি করা হয়েছে সম্পূর্ণ ভয়েল কাপড়ের ওপরে। আর এখানে দেখো এটা হচ্ছে পিঠের দিকটাই, পিঠের দিকটাও আমি পুরা ছেটানো দিয়েছি। ওই তো বললাম আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো কাজ করা। আর এই দেখো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাতে কিন্তু কুশি কাটার কাজ রয়েছে। তো প্রথমে যেটা বললাম যে চিন্তাভাবনা এক ছিল আর হয়ে গেছে আরেক। এই যে কুশি কাটার ওড়নাটা, এটা আমি এই ডিজাইনটার জন্য কিন্তু তৈরি করেছিলাম না। এরপরে এর ওড়নাটা হয়ে যাওয়ার পরে ভাবলাম যে একটু নতুন কিছু করা যায় না কেন, তো তারপরে এই ডিজাইনটা দিয়েছি। আর তারপরে দেখতে পেলাম যে ওড়নাটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর তারপরে ভাবলাম যে এটার সাথে ম্যাচিং কালোই থাক, সেই জন্য জামাটাও কালো করে দিয়েছি। আর এই তো এরপরে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এবার আমি তো তোমাদেরকে বললাম যে এভাবে করার পরে এত সুন্দর লাগছে, তোমরা আমাকে অবশ্যই জানাবা যে তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে ড্রেসটি নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। পেজে গেলে অবশ্যই পেজটি ফলো করে দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।